হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। হৃদয় ভাই কমেন্ট করেছে, আপনারা কমেন্টে দেখতে পাচ্ছেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা দেখতে পাচ্ছি যে AI দিয়ে যারা ভিডিও বানাচ্ছে, গুগল লেন্সে যদি সার্চ করেন আপনি, দেখা যাচ্ছে যে ওই ধরনের ইমেজ বা ভিডিও দিয়ে অনেকেই কিন্তু কন্টেন্ট তৈরি করেছে এবং সিমিলারিটিস পাওয়া যাচ্ছে। তো এখন যদি আপনি এই ধরনের কন্টেন্ট তৈরি করেন তাহলে মনিটাইজেশনের প্রবলেম হবে কি না আর কপিরাইটের প্রবলেম হবে কি না, খুবই গুরুত্বপূর্ণ দুটো বিষয়। দেখুন, আপনাকে অবশ্যই জেনে বুঝে কাজ করতে হবে, না হলে আপনার সময় অর্থ সবই চলে যাবে। এখন বিষয়টা হচ্ছে, চলেন আমি কয়েকটা বিষয় এখানে ক্লিয়ার করে দিই, তাহলে আশা করি আপনার এবং আপনাদের কাছে এটা ক্লিয়ার হয়ে যাবে এবং আপনারা বুঝতে পারবেন সহজে। নাম্বার ওয়ান হচ্ছে ইউটিউব কী চাই এটা আপনাকে বুঝতে হবে। সিম্পল ভাবে ইউটিউব কী চাই। তো ইউটিউব সাধারণত তিনটা বিষয় হচ্ছে তারা মেনলি হচ্ছে ফোকাস করে কন্টেন্টের ক্ষেত্রে। এখানে কন্টেন্ট মানে হচ্ছে আপনি AI দিয়ে তৈরি করেছেন নাকি নর্মাল ভিডিও তৈরি করেছেন, এটা আসলে মেন ম্যাটার না, মানে মেন ফ্যাক্ট না এটা। একটা হচ্ছে আপনার অরিজিনাল কন্ট্রিবিউশন আছে কিনা, অর্থাৎ আপনি নিজে ক্যামেরা দিয়ে তৈরি করেছেন অথবা আপনি AI দিয়ে তৈরি করেছেন, এখানে আপনার কন্ট্রিবিউশনটা কি, আপনি এখানে কি অ্যাড করেছেন, আপনি তৈরি করেছেন এই ব্যাপারটা নাকি অন্যের জিনিসপত্র। সো এইখানে আপনার কন্ট্রিবিউশনটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এরপর হচ্ছে ট্রান্সফরমেশন। ট্রান্সফরমেশন ব্যাপারটা কয়েকটা বিষয় এখানে জাস্ট শর্টকাট আমি শেয়ার করলাম। ট্রান্সফরমেশন ব্যাপারটা হচ্ছে এমন যে ধরুন আপনি কোনো একটা গল্প, কোনো একটা স্টোরি আপনি সাজানোর চেষ্টা করলেন এবং দেখা যাচ্ছে যে এইটা নিয়ে অলরেডি কেউ কাজ করেছে, কিন্তু আপনার যে স্টোরি বা আপনার যে গল্প, আপনার ক্যারেক্টার, আপনার টাইটেল, ডেসক্রিপশন, এইখানে আসলে ডিফারেন্সটা কোথায় আছে, কি আছে ব্যাপারটা আছে, এইটা খুবই গুরুত্বপূর্ণ। সো অবশ্যই আপনি যেটাই করেন না কেন সেটার ভিতরে একটা ট্রান্সফরমেশন থাকতে হবে, ঠিক আছে? Not like that static একটা জিনিস দিয়ে অডিও ভিডিও ছেড়ে আপনি ইউটিউবে ছেড়ে দিচ্ছেন, ব্যাপারটা এমন না। আরেকটা জিনিস হচ্ছে আপনার স্টোরি, মানে ন্যারেশন, মানে ভয়েস ওভার ন্যারেশন স্টোরি যেটা আছে এবং এডিটিং ভ্যালুটা, এই তিনটা জিনিস, ঠিক আছে? তো এখন আপনি দেখুন যে আপনি একটা ইমেজ তৈরি করতেছেন, আপনি একটা ভিডিও তৈরি করতেছেন, এটা হয়তো মনে হচ্ছে যে অন্যরাও একই ধরনের তৈরি করছে, কিন্তু আপনার এই যে মানে কাজটা আপনি করেছেন, এই ভিতরে আপনার আসলে কন্ট্রিবিউশনটা কি, আপনি এখানে কি কি চেঞ্জেস করেছেন, আপনি কি কি স্টোরি অ্যাড করেছেন, আপনি এখানে কি কি ভেরিয়েশন আনছেন। আপনি হয়তো স্টোরি আপনার সেম থাকতে পারে, অর্থাৎ একটা মেসেজ বা একটা থিম এটা সেম স্টাইল হতে পারে, কিন্তু এটা আপনার ক্যারেক্টার আলাদা হতে হবে, টাইটেল, ডেসক্রিপশন সব কিছু যদি ডিফারেন্ট হয়, ইউটিউবের কাছে মনিটাইজেশন দিতে কোনো সমস্যা নাই এবং কোনো কপিরাইটের কোনো ইস্যু নাই। এখন হ্যাঁ, কিছু কিছু সমস্যা হতে পারে, যেমনটা হতে পারে যে আপনি কোনো একটা কম্পিটিটরকে ফুললি কপি পেস্ট করে দিচ্ছেন, তাদের ক্যারেক্টার, তাদের যে স্টাইল সব কিছু, এবং আপনি আশা করতেছেন যে আমি যদি একইভাবে কাজ করি তাহলে আমারটা অনেক ভালো ভিউজ হবে, বাট it's totally misconception, এটা আপনার সেমভাবে কাজ করবে না, ঠিক আছে? এখন হতে পারে যে আপনি তাদেরটা কপি এই স্টাইলে করতেছেন কিন্তু নিজের মতো করে তৈরি করতেছেন, কিন্তু তারপরেও ওই ইউটিউবার যে আপনার এই ধরনের কন্টেন্ট তৈরি করেছে পূর্বে এবং তারটা ভালো ভিউজ হচ্ছে এবং সে ভালো একটা পজিশনে আছে, সে চাইলে কিন্তু আপনার এই ভিডিওতে কিন্তু সে কপিরাইট স্ট্রাইক কিন্তু মানে দিতে পারে। এখন এটা যদি আপনি যদি লিগাল হয়ে থাকেন, আপনি যদি অনেস্টলি আপনার সেই কন্ট্রিবিউশনটা থাকে, আপনি যদি প্রপার ভ্যালু অ্যাড করতে পারেন এবং আপনার এডিটিং সব কিছু দিয়ে আপনি যদি প্রমাণ করতে পারেন, তাহলে এটা আপনার কোনো টেনশন নাই, আপনি এটা নিয়ে কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি একটা কনসেপ্ট আপনি নিতে পারেন একজনের কাছ থেকে, ঠিক আছে? একই গল্প সবাই তৈরি করতে পারে, ভিডিওর ক্যারেক্টার আলাদা হবে, ছবি, কালার সব কিছু আলাদা হবে, ইমেজ সব কিছু আলাদা হবে। যেমনটা হচ্ছে দেখেন অনলাইনে অনেক মুভি আছে না, এই যে আপনার মনে করেন যে আমাদের হাল্ক স্টাইলের যে মুভিগুলো আছে বা এই ধরনের আয়রন ম্যান, হ্যাঁ, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের কার্টুনের ব্যাপারটা আছে, টম এন্ড জেরি কার্টুনগুলো। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি আপনার মতো করে ক্যারেক্টার বিল্ড আপ করেন, এবং অনেক সময় আছে যে সিমিলারিটিস, মানে দেখতে একই রকম মনে হচ্ছে কিন্তু ওটা আপনি নিজে তৈরি করেছেন। তো ব্যাপারটা হচ্ছে যে এটা ইউটিউবের কাছে সমস্যা না, কিন্তু সমস্যাটা হচ্ছে যদি আপনি সেই অন্যের কন্টেন্ট যদি হয়ে যায় তাহলে এটা সমস্যা। অন্যের কন্টেন্ট কীভাবে হবে? কারণ অন্যের কন্টেন্ট তো আপনি তো আর কপি পেস্ট করতেছেন না। তাহলে কপি পেস্ট না করলে তাহলে তারা যদি দেখে যে হ্যাঁ আপনি এই আমাদেরটা নিচ্ছেন না কিন্তু আপনার নিজের মতো তৈরি করতেছেন, তাহলে হয়তো এখানে কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে বিষয় আর কি, ঠিক আছে? তবে ইউনিকভাবে কাজ করার চেষ্টাটা করা সবথেকে ভালো। আপনি AI তৈরি করেন আর নর্মাল ভিডিও, এটা ইউটিউবের কাছে ম্যাটার করে না। তারা দেখে হচ্ছে যে আপনার ভিডিও অডিও মানুষ দেখছে কিনা, এবং আপনার এই কন্টেন্টটা অন্যের না, আপনি নিজে তৈরি করেছেন, কষ্ট করে আপনি এটা তৈরি করেছেন, এডিটিং করেছেন, এখানে আপনি ভ্যালু অ্যাড করেছেন, স্টোরি দিয়েছেন, ভালো ভয়েস ওভার অ্যাড করেছেন, ভয়েস ওভারটা AI হোক বা আপনার নিজের হোক, ডাজেন্ট ম্যাটার, ঠিক আছে? সো সংক্ষেপে উত্তরটা হচ্ছে হ্যাঁ, সমস্যা হতে পারে, কিন্তু সবার ক্ষেত্রে না। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আমি আমার তরফ থেকে যতটুকু পেরেছি আপনাকে জানানোর চেষ্টা করেছি, আপনাদের জানানোর চেষ্টা করেছি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, অবশ্যই সেটা কমেন্টে জানাতে পারেন, আমিও আপনাদের কাছে শিখছি। ওকে, তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।